আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি অজানা কিন্তু অসাধারণ ভেষজ গাছ নিয়ে, যার নাম Cutleaf Groundcherry, বাংলায় যাকে অনেক জায়গায় বলা হয় ধোঁপা ফল বা বুনো টমেটো। এই গাছটা আমাদের গ্রামের ঝোপঝাড়ে অনেক সময় দেখা যায়, কিন্তু আপনি জানেন কি এই সাধারণ গাছটি হতে পারে ডায়াবেটিস, লিভার, ব্রণ আর ক্যান্সারের মতো সমস্যার প্রাকৃতিক সমাধান? চলুন জেনে নিই এর ৭টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। ১. প্রদাহ বা ইনফ্লামেশন কমায়। এই গাছের পাতা ও ফলের নির্যাসে রয়েছে শক্তিশালী অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, যা গাঁটে ব্যথা, চর্মরোগ কিংবা শরীরের যে কোনো প্রদাহ কমাতে সাহায্য করে। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। কাটলিফ গ্রাউন্ড চেরির নির্যাসে এমন কিছু রাসায়নিক উপাদান রয়েছে যা রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীদের জন্য এটি হতে পারে একটি প্রাকৃতিক সহায়ক। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। ছোটখাটো ভাইরাস বা ইনফেকশন সহজে কাবু করতে পারবে না আপনাকে। ৪. লিভার পরিষ্কার রাখে। লিভার আমাদের শরীরের টক্সিন দূর করার কাজ করে। এই গাছের নির্যাস লিভার ফাংশন উন্নত করে এবং দেহকে ভেতর থেকে পরিষ্কার রাখে। ৫. ব্রণ ও ত্বকের সমস্যা দূর করে। এর পাতা বা ফলের রস অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। ত্বকে লাগালে ব্রণ, র্যাশ কিংবা ইনফেকশন কমে যেতে পারে। ৬. পেটের সমস্যা ও ডায়রিয়া কমায়। গ্রামে অনেকে এই গাছের ফল খেয়ে ডায়রিয়া বা হালকা পেট খারাপের সমস্যা দূর করেন। এটা হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। ৭. ক্যানসার প্রতিরোধে সহায়ক। গবেষণায় দেখা গেছে এতে থাকা উইথানোলাইডস নামের যৌগ ক্যান্সার কোষের বৃদ্ধিকে বাধা দিতে পারে। তবে অবশ্যই এটি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। সতর্কতা: অপরিপক্ক ফল বা অতিরিক্ত খাওয়া বিপজ্জনক হতে পারে। গর্ভবতীরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই সাধারণ গাছটি হতে পারে ডায়াবেটিস, লিভার, ব্রণ আর ক্যান্সারের সমাধান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।